Hi friends, welcome to Internet World channel. আজকে আমি সমস্ত মৎস্যজীবীর জন্য একটি খুশির খবর নিয়ে এসেছি এবং আপনাদের জন্য একটি সরকারি নতুন কেন্দ্রীয় যোজনা নিয়ে এসেছি, যেটির নাম NFDP বা ন্যাশনাল ফিশার্স ডিজিটাল প্ল্যাটফর্ম যোজনা। এটি গোটা দেশবাসীর কাছে সম্পূর্ণ নতুন একটি যোজনা। এই যোজনাটি রেজিস্ট্রেশনের জন্য আপনাদের কোনো খরচ হবে না, অর্থাৎ এটি সম্পূর্ণ বিনামূল্যে একটি কেন্দ্রীয় যোজনা। আমরা আগে জানতাম পশ্চিমবঙ্গে শুধুমাত্র মৎস্যজীবী কার্ড হয়, কিন্তু এখন বর্তমানে কেন্দ্রের তরফ থেকে মৎস্যজীবীদের জন্য সুবর্ণ একটি সুযোগ এবং নতুন একটি যোজনা শুরু করেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ সমস্ত মৎস্যজীবীরা তাদের নাম কেন্দ্রীয় মৎস্যজীবী তালিকায় নথিভুক্ত করতে পারবেন এবং তার সাথে মৎস্যজীবীদের জন্য যে সমস্ত কেন্দ্রীয় ভাতা, সাবসিডি কিংবা ভর্তুকি বর্তমানে রয়েছে কিংবা ভবিষ্যতে আসবে, সেগুলি খুব সহজেই আপনারা নিজের করে নিতে পারবেন। এবং আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমি একজন সিএসসি ভিএলই, অর্থাৎ আমি একজন সেন্ট্রাল গভর্নমেন্টের আইডিপ্রাপ্ত এবং রেজিস্ট্রিকৃত সার্ভিসদাতা। তাই আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ প্রমাণসহ সব কিছু দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। এই কেন্দ্রীয় যোজনাটির জন্য আপনারা যে কোনো সিএসসি ভিএলই বন্ধু কিংবা যে কোনো সিএসসি সেন্টারে যোগাযোগ করতে পারবেন এবং খুব সহজেই এই যোজনাটি রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এবং আমি আগেই বলেছি, এই যোজনাটি রেজিস্ট্রেশনের জন্য আপনাদের কোনো রকম কোনো খরচ হবে না এবং সেটি আজকের আমি সম্পূর্ণ প্রমাণস্বরূপ দেখাবো। এবং এই যোজনার জন্য PMMKSSY বা যার সম্পূর্ণ নাম প্রধানমন্ত্রী মৎস্য কিষাণ সমৃদ্ধি যোজনার তরফ থেকে আপনাদের অ্যাকাউন্টে 80 টাকা করে জমা করা হবে। এবং আপনারা বুঝতেই পারছেন রেজিস্ট্রেশনের জন্য কোনো খরচ হবে না এবং তাছাড়াও আপনাদের অ্যাকাউন্টে 80 টাকা করে জমা করা হবে, অর্থাৎ সরকার আপনাদের অ্যাকাউন্টে 80 টাকা করে জমা করবে এই মৎস্যজীবী প্রকল্পে আপনাদের নামটি রেজিস্ট্রেশন করলে। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে আমাদের সম্পূর্ণ প্রমাণসহ কীভাবে এর আবেদন করতে হবে, এছাড়াও কী কী ডকুমেন্টস লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করি। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং ভবিষ্যতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আপডেটগুলি সব থেকে আগে পৌঁছতে পারে। তো চলুন বন্ধুরা, আমি প্রথমে আপনাদের প্রমাণসহ দেখিয়ে দিই যে কীভাবে আপনারা এটি সম্পূর্ণ বিনামূল্যে কেউ করতে পারবে কি না, এটি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো দেখুন, আমি আমার একটি ওই সিএসসির হোয়াটসঅ্যাপ কমিউনিটি আমি ঢুকলাম। ঢোকার পরে দেখুন আজকের এখানে আপনার টাইমটা আমি টাইম মেনশন করে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন 3:19। 3:19 আমাদের সরকারিভাবে আমাদের কাছে একটি নোটিফিকেশান আসে, যেখানে দেখুন বলা হয়েছে link for fishers project survey through digital Seva connect, VLE can earn commission 20 per beneficiary registration, no amount should be taken from fishers person. অর্থাৎ মৎস্যজীবীদের জন্য একটি নতুন প্রজেক্ট শুরু করা হয়েছে, যেটির জন্য 20 টাকা কমিশন পাবেন এবং ফিশারম্যানদের কাছ থেকে কোনো রকম কোনো টাকা নেওয়া যাবে না। দেখুন এখানে রেজিস্ট্রেশন প্রসেসও দিয়ে দিয়েছে, আমি এটিকে ওপেন করে আপনাদের দেখিয়ে দেবো এবং আরও কী কী ডকুমেন্ট লাগবে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সব কিছু আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। এবং আরেকটি বাংলাতে আছে, সেটি আমার আপনাদেরকে পড়ে দেখিয়ে দিই। এখানে পরিষ্কার লিখে দিয়েছে, শুধু ভিএলই বন্ধু, NFDP একটি নতুন সার্ভে প্রজেক্ট, অর্থাৎ ব্র্যাকেটে দিয়েছে PMMKSSY, অর্থাৎ প্রধানমন্ত্রী মৎস্য কিষাণ সমৃদ্ধি যোজনা। মৎস্যজীবী মানুষদেরকে তাদের তথ্য দেওয়ার মাধ্যমে CSC VLE বন্ধু প্রতি সফল রেজিস্ট্রেশনের জন্য 20 টাকা TDS সহ ইনকাম করতে পারবেন। এটি অবশ্যই CSC log ইনের মাধ্যমে করতে হবে প্রদত্ত লিঙ্ক থেকে। অর্থাৎ দেখুন, যারা CSC বন্ধুরা আছে তাদেরকে সরকার 20 টাকা করে দেবে প্রতি রেজিস্ট্রেশনের জন্য, তাই আপনাদের কাছ থেকে কোনো রকম কোনো চার্জ এক্সট্রা নেওয়া হবে না। তো এবার দেখুন এখানে দেখুন পরিষ্কার বলে দিয়েছে কারোর থেকে কোনো রকম টাকা নেওয়া যাবে না এবং সেই ব্যক্তি মৎস্যজীবী বা মৎস্য ব্যবসায়িক হতে পারেন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরই রেজিস্ট্রেশন নম্বরটি প্রিন্ট করে দিতে হবে এবং ভিএলই বন্ধু একটি রেজিস্টার খাতায় সেগুলি লিখে রাখতে পারবেন। অর্থাৎ এগুলি আমাদের কী কী করতে হবে সেগুলি এখানে সব দিয়ে দিয়েছে। এবং দেখুন তার নিচে একটি দিয়ে দিয়েছে, প্রত্যেকটি ব্যক্তি যারা এই রেজিস্ট্রেশন করবেন তাদেরকে PMMKSSY এর তরফে 80 টাকা করে পাবেন। অর্থাৎ দেখুন, আমি আপনাদেরকে আগেই বলেছি যে প্রধানমন্ত্রী মৎস্য কিষাণ সমৃদ্ধি যোজনার তরফ থেকে আপনাদের অ্যাকাউন্টে 80 টাকা করে জমা করা হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের সম্পূর্ণ নোটিফিকেশান, আজকে দুপুরের নোটিফিকেশানটি। তো দেখুন এরপর কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন পিডিএফটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ, পিডিএফের ফার্স্ট পেজটি চলে আসবে। এখানে দেখুন দেওয়া আছে ন্যাশনাল ফিশার্স ডিজিটাল প্ল্যাটফর্ম বা NFDP। দেখুন এখানে দেওয়া আছে নিউ ইউজার রেজিস্ট্রেশন মডিউল। তো এখান থেকে আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন। তো এখানে দেখুন টেবিল অফ কন্টেন্ট এখানে দেওয়া আছে, তো আপনারা এগুলি আস্তে আস্তে ধীরে সুস্থে ভালোভাবে পড়তে পারেন। তো ভিডিও অত বেশি লম্বা করা যায় না, তো আমি ওই জন্য আপনাদেরকে যেগুলি ইম্পর্টেন্ট পয়েন্ট আছে সেগুলি আপনাদেরকে হাইলাইট করে বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনারা পিডিএফটা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসার পর দেখতে পাবেন এখানে ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশন, এখানে একটু অপশান রয়েছে। তো এটি আপনাদের মেন পেজ, এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। এখানে দেখুন কি কি লাগবে এখানে বলে দিয়েছে। আপনারা দেখতে পাবেন ফার্স্ট এখানে বলেছে internet access, make sure you have a stable internet connection. অর্থাৎ এখানে যে বলছে আপনাদের একটি স্টেবল অর্থাৎ স্থায়ী ইন্টারনেট কানেকশান লাগবে। এরপর দেখছি ডিভাইস, মানে কোন কোন ডিভাইস দ্বারা এটি করা যাবে। তো দেখুন এখানে দিয়েছে you can register using a computer, tablet or smartphone. অর্থাৎ আপনি আপনার কাছে যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট বা অর্থাৎ ডিজিটাল গ্যাজেট থাকলে সেটি দিয়ে করতে পারবেন, যেমন কম্পিউটার, ট্যাবলেট, স্মার্টফোন এগুলো দিয়ে করতে পারবেন। দেখুন আবার এখানে বলে দিয়েছে মোবাইল নাম্বার। তো এখানে বলেছে ensure your Aadhaar linked mobile number is active for OTP, অর্থাৎ one time password verification during the registration process. অর্থাৎ এখানে বলেছে আপনার আধার কার্ডে একটি রেজিস্টার মোবাইল নাম্বার থাকা বাধ্যতামূলক ভেরিফিকেশান প্রসেসের জন্য, অর্থাৎ আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশান OTP যাবে।
তারপরে দেখুন নিচে আছে রিকোয়ার্ড ডকুমেন্ট। দেখুন এখানে দিয়েছে have your Aadhaar card ready as it will be needed for verification, অর্থাৎ আপনার আধার কার্ড থাকা চাই ভেরিফিকেশানের জন্য। তো আপনারা সিম্পলি এটি দেখে নিয়ে এরপর নিচে চলে আসবেন একটু। এবার আমি আপনাদেরকে রেজিস্ট্রেশন প্রসেসটি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো দেখুন এখানে রেজিস্ট্রেশন একটি শর্ট ট্রিক দিয়ে দিয়েছে। তো এখানে আপনারা দেখতে পাবেন first step go to new registration option, তারপর দেখুন সেকেন্ড স্টেপ রয়েছে অ্যাপ্লাইং অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল, তারপর দেখুন থার্ড অপশান এখানে রয়েছে এন্টার your mobile number. তো ব্র্যাকেটে দিয়েছে প্রেফারেবলি আধার লিঙ্ক, অর্থাৎ এখানে আপনার আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা দিলে সব থেকে ভালো হয়। এরপর বলছে captcha and verify using send OTP, অর্থাৎ এরপর আপনাদের ক্যাপচা কোড ফিল করতে হবে এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে আপনাদের ওটিপি সেন্ড করতে হবে। তো দেখুন এরপরে দিয়েছে 4 নম্বর স্টেপে enter Aadhaar number, check on the terms and condition box and valid Aadhaar using OTP, অর্থাৎ এরপরে আপনাদের আধার নাম্বার দিতে হবে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন বক্সে টিক মার্ক দিতে হবে এবং ভ্যালিড আধার ওটিপি দিয়ে করে দিতে হবে। তো দেখুন এরপর 5 নম্বর স্টেপটি আপনাদের সামনে চলে আসবে। তো দেখুন 5 নম্বর স্টেপে বলেছে in the registration form complete your personal details, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশন ফর্মটিতে আপনার সমস্ত পার্সোনাল ডিটেলস দিয়ে কমপ্লিট করার পর, তো এবার পার্সোনাল ডিটেলস কী কী আছে, permanent address, professional details and bank details, এইগুলি দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করার পর সাবমিট এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। করার পর আপনাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। তো এবং 6 নম্বর এবং লাস্ট স্টেপ কী দিয়েছে, note the registration number and download the certificate, অর্থাৎ আপনাদের কাছে একটি রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হবে এবং আপনারা সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন ভবিষ্যতের জন্য। তো চলুন এবার আমি রেজিস্ট্রেশনটির ইউজার ম্যানুয়াল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সিম্পলি পিডিএফটি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখানে দেখুন আপনারা ফার্স্ট দেখতে পাবেন step by step registration guide, অর্থাৎ একদম খুব সুন্দরভাবে এখানে রেজিস্ট্রেশন গাইডটি ধাপে ধাপে দেওয়া আছে। তো আপনারা ভিডিওটি খুব গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে দেখুন। দেখুন এখানে দিয়েছে স্টেপ 1 নিউ ইউজার রেজিস্ট্রেশন, এবং এখানে দিয়েছে ভিজিট the NFDP website, অর্থাৎ আপনারা যে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজারে এসে NFDP ওয়েবসাইটে আপনারা ঢুকে যাবেন। তারপরে দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এরপরে আপনারা দেখতে পাবেন নিউ ইউজার রেজিস্ট্রেশন, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদের কাছে দেখবেন এরকম আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এরকম তাদের এখানে তিনটে অপশান থাকবে। এখানে দেখবেন অ্যাপ্লাইং অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল, এই অপশানটিতে আপনাদের ফার্স্ট ক্লিক করতে হবে। তো এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনাদের সামনে লেখা থাকবে ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশন এবং তার নিচে লেখা থাকবে এন্টার মোবাইল নম্বর, অর্থাৎ আপনি ইন্ডিভিজুয়ালি আপনার নিজস্ব ইন্ডিভিজুয়ালি রেজিস্ট্রেশন করছেন এবং এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। এবং দেখুন আপনার ব্র্যাকেটে দেখতে পাবেন Aadhaar linked mobile number is preferred, অর্থাৎ আপনাদের এখানে আধার লিঙ্ক যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটি দিলে খুব ভালো হয়।
তো আপনারা সিম্পলি আপনাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন এখানে। এবং আধার নাম্বারটি দেওয়ার পর আপনারা এখানে ক্যাপচা কোডটি ফিল করে দেবেন। দেওয়ার পর সেন্ড ওটিপি এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে দেখবেন সেই ইন্ডিভিজুয়াল রেজিস্ট্রেশন বলে লেখা থাকবে। দেখবেন এখানে আপনার মোবাইল নাম্বারটি আছে। এরপর আপনাদের সামনে আরও একটি পেজ চলে আসবে এবং এখানে আপনার মোবাইল নাম্বারে যে 4 ডিজিট ওটিপিটি যাবে সেখানে ওটিপিটি এখানে ফিল করে দিতে হবে। দেওয়ার পরে যে ভ্যালিড এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে এবং ওই ভ্যালিড অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আপনার আর নেক্সট পেজটি চলে আসবে। এখানে আপনার আধার নাম্বারটি চাইবে। তো এখানে আপনারা আপনার আধার কার্ডটি এখানে ইনপুট করে দেবেন আধার নাম্বারটি। দেওয়ার পর সিম্পলি এখানে যে I agree যে টিক বক্সটি আছে এখানে টিক করে দেবেন। দেওয়ার পর আপনারা ভ্যালিডেট আধার এই অপশানটিতে ক্লিক করবেন। ওই অপশানটিতে ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এরকম আরেকটি পেজ চলে আসবে। এখানে আপনাদের মোবাইল নাম্বারে আধার কার্ড বেস করে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি ফিল করে দেওয়ার পর আপনারা সিম্পলি ভ্যালিড এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে নেক্সট এবং আসল ফর্মটি চলে আসবে, অর্থাৎ আপনাদের রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। তো দেখুন রেজিস্ট্রেশন ফর্মে থাকবে এখানে personal details, permanent address, professional details এবং ব্যাঙ্ক ডিটেলস, অর্থাৎ আপনার নিজস্ব পার্সোনাল ডিটেলস, আপনার যে ঠিকানায় বসবাস করছেন সেই অ্যাড্রেসটি, আপনার প্রফেশনাল ডিটেলস অর্থাৎ আপনি এখন কোন কাজের সঙ্গে যুক্ত আছেন সেই ডিটেলসটি, এবং ব্যাঙ্ক ডিটেলস অর্থাৎ যে অ্যাকাউন্টে আপনাদের টাকাটি ক্রেডিট হবে সেই অ্যাকাউন্ট ডিটেলস এখানে দিতে হবে। তো এটি অপশানাল আছে, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আপনাদের আধার কার্ড বেস করে টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আমি বলবো আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস এখানে ইনপুট করে দেবেন। ইনকেস আধার কার্ডে যদি না কোনো অ্যাকাউন্ট শো হয় তো সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাদের অ্যাকাউন্ট নাম্বার ধরে টাকাটি মেরে দিতে পারে। দেখুন পার্সোনাল ডিটেলস আসার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে যেখানে লেখা থাকবে your personal details. এবং দেখুন এখানে আপনাদের Information প্রথম থেকে কিছু কিছু ফিল্ড রয়েছে, অর্থাৎ আপনার মোবাইল নম্বর যেটি দিয়েছিলেন সেটি, আপনার আধার নম্বর, আপনার এই নাম, আপনার আধার কার্ডে যেমন নাম আছে তেমন, এরপর আপনার জেন্ডার মেল না ফিমেল সেইগুলি, আপনার ডেট অফ বার্থ এবং আপনার বাবা কিংবা স্বামীর নাম। তো এরপর সোশ্যাল ক্যাটাগরি অর্থাৎ আপনি কোন ক্যাটাগরি সেটি কিন্তু এখানে থাকবে না, তো সেটি এখানে আপনাদের ফিল করতে হবে। এরপরে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত সেটি এখানে দিতে হবে। এবং এরপর ইমেল আইডি অর্থাৎ আপনার নিজের পার্সোনাল ইমেল আইডিটি এখানে দিয়ে দিতে হবে। এবার ইমেল আইডিটি এখানে ম্যান্ডেটরি নেই, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তার জন্য কোনো সমস্যা হবে না। এরপর দেখুন এরপর আপনাদের কাছে কোয়ালিফিকেশান চাইবে, অর্থাৎ আপনারা কতদূর পড়াশোনা করেছেন বা আপনাদের কতদূর পড়াশোনার সার্টিফিকেট আছে। তো আপনি যতদূর পড়াশোনা করেছেন সেটি এখানে ড্রপ ডাউন অপশান থেকে আছে, তো আপনি সিলেক্ট করে নেবেন। বা ইনকেস যদি না কোনো কিছু থাকে, কোনো ডকুমেন্টস থাকে আপনি আদার্স, বা যদি পড়াশোনা না করে থাকেন তো নীল এই অপশানটিতে ক্লিক করতে পারেন। তো আপনি আপনার পছন্দ মতো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি ক্লিক করবেন। এরপর আপনাদের কাছে নেক্সট অপশানটি চলে আসবে যেখানে থাকবে, এখানে থেকে দেখুন ইউএএন নম্বর চাইছে, অর্থাৎ ইউএএন নম্বর কথার অর্থ হচ্ছে আপনাদের ই-শ্রম কার্ড যেটি আছে ই-শ্রম কার্ডের নম্বরটি চাইছে। তো এটি ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে দিতে পারেন এবং না চাইলে নাও দিতে পারেন। এবং দেখুন তার নিচে আছে are you এ দিব্যাঙ্গ, অর্থাৎ আপনি কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা। তো আপনি যদি কোনো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন তো ইয়েস করবেন, কিংবা যদি না ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হন তাহলে নো করবেন। এবং এরপর আপনারা সিম্পলি সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। দেখুন, ওই অপশানটিতে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এটি আপনাদের Form fillup এর সেকেন্ড স্টেপ। আপনারা উপরে দেখতে পাবেন এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং এটি সেকেন্ড স্টেপের মধ্যে পড়ছে। তো আপনারা পার্মানেন্ট অ্যাড্রেসটি এখানে ভালোভাবে ফিল করে দেবেন। তো সেটি কীভাবে ফিল করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আপনার হাউস নম্বর এবং স্ট্রিট এটি আপনার আধার কার্ড থেকে চলে এসেছে অটোমেটিক। এরপর আপনার ল্যান্ডমার্ক, অর্থাৎ আপনার বাড়ির কাছে কী আছে, অর্থাৎ সরকারি কোনো যদি অফিস স্কুল কিছু থাকে সেটি দিয়ে দেবেন। এরপর লোকালিটি, আপনার গ্রামের নামটি আপনি এখান থেকে দিয়ে দেবেন। এরপর কান্ট্রি এখানে আপনারা ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন বা অটোমেটিক ড্রপডাউন অটোমেটিক এখানে ইন্ডিয়া সিলেক্ট হয়ে থাকবে। এরপর স্টেট আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট এখানে যে যা থাকবে সেটি আপনারা দেখে দেখে দিয়ে দেবেন বা আপনারা নিজেরাই ইনপুট করে দেবেন। দেওয়ার পর দেখুন আপনাদের এখানে কারেন্ট অ্যাড্রেস চাইবে, অর্থাৎ আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমানে আপনারা এখন এই মুহূর্তে এখন যে স্থানে বসবাস করছেন তার অ্যাড্রেস। তো আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হলে দেখুন ওর উপরে একটি অপশান আছে current address same as permanent address, অর্থাৎ আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম। তো আপনারা এই বক্সে টিক করে দিলে আপনারা পূর্বের পার্মানেন্ট অ্যাড্রেসটিতে যে যে যা যা ফিল করেছিলেন সেটি অটোমেটিক এখানে ফিল ইন হয়ে যাবে। তো এই দেখবেন এই বক্সগুলোতে অটোমেটিক সব ফিল হয়ে গেছে। দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনারা your professional details. তো আপনার প্রফেশনাল ডিটেলসের মধ্যে এখানে অকুপেশন রয়েছে। তো আপনারা এখানে কি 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 কাজ করেন সেখানে এখানে প্রচুর লিস্ট আছে আপনাদের কাজের। তো এখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন। আপনারা এখান থেকে একের অধিকও দিতে পারবেন, অর্থাৎ আপনারা ধরুন কোনো দুটো কাজের সঙ্গে যুক্ত আছেন। যেমন দেখুন এখানে রয়েছে ফার্মার বা প্রডিউসার, এবং দেখুন এখানে ফিশ ফিড প্রডিউসার, এবং আরও এছাড়া আরও অনেক অপশান আছে। আপনারা ধরুন এই অপশানগুলির মধ্যে আপনারা দুটো বা তিনটি বা চারটি যে কোনো কাজ করেন, তো আপনারা এখানে এই বক্সে টিক মার্ক দিয়ে তো আপনারা সেগুলি টিক করতে পারবেন। এবার দেখুন ওটি ফিল করে দেওয়ার পর এখানে রয়েছে টাইপ অফ অ্যাক্টিভিটিস এঙ্গেজড, অর্থাৎ আপনি ওই কাজে মধ্যে কী কী অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন। তো দেখুন আপনি যা যা সিলেক্ট করবেন সেই অনুযায়ী এখানে বিভিন্ন অপশান এসে যাবে। তো আপনি এখানে যা যা কাজ করে ওই কাজের মধ্যে যে কাজটি করেন সেগুলি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর দেখুন নেক্সট অপশানটা রয়েছে type of engagement, full time or part time, অর্থাৎ আপনি যে কাজটি করেন সেটি আপনার ফুল টাইম কাজ করেন না পার্ট টাইম কাজ করেন। তো এখানে আপনি যেমন কাজ করেন তেমন দিয়ে দেবেন, অর্থাৎ আপনি যদি ফুল টাইম কাজ করেন ফুল টাইম, এবং কিংবা যদি পার্ট টাইম কাজ করেন পার্ট টাইম। তো আমি বলবো এখানে আপনারা চেষ্টা করবেন ফুল টাইম দেওয়ার। তো সেক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ এবং যদি কোনো রকম কোনো সাবসিডি আসে আপনারা সবথেকে আগে পেতে পারেন। তো ওটি আপনারা পছন্দ মতো সিলেক্ট করে নেওয়ার পর আপনারা নেক্সট অপশানটিতে চলে আসবেন।
তারপর দেখুন এখানে এই দুটি অপশান রয়েছে, এই দুটি ম্যান্ডেটরি নয়, অপশনাল অপশান। তো এখানে রয়েছে স্পেশালস এবং এখানে রয়েছে টাইপ অফ অ্যাসেট ওন বা লিস্ট, অর্থাৎ আপনি যদি আরও স্পেশাল কিছু কাজ করেন সেটি দিতে পারেন, এবং আপনার যে অ্যাসেট রয়েছে অর্থাৎ যার উপরে আপনি ব্যবসাটা করছেন সেটি আপনার নিজস্ব নাকি লিজ নেওয়া। তো এটি অপশনাল অপশান আছে, আপনারা চাইলে ফিল করতে পারেন, না হলে এটা ফাঁকাই রেখে দিতে পারেন, তো এর জন্য কোনো সমস্যা হবে না। এরপর আপনারা সিম্পলি সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর দেখুন আপনাদের সামনে আপনাদের অ্যাপ্লিকেশনের 4 নম্বর এবং লাস্ট পেজটি চলে এসেছে, অর্থাৎ এখানে আপনার ব্যাঙ্ক ডিটেলসটি চেয়েছে। তো আপনারা এই ঘরটিতে এসে আপনার নাম অর্থাৎ আপনার ব্যাংকের বইয়ে যে নামটি আছে আপনার সেটি দেখে দেখে এখানে ফিল করে দেবেন। এরপর দেখবেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এরপর থাকবে রিএন্টার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি দিয়েছেন সেটি দেখে দেখে পুনরায় সেই একই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে মেরে দেবেন। এবং দেওয়ার পর দেখুন তার নিচে রয়েছে আইএফসি কোড, অর্থাৎ আপনার ব্যাংকের আইএফএসসি কোড যেটি থাকবে সেটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন সাইডে একটি অরেঞ্জ কালার রয়েছে ভেরিফাই অপশান, তো আপনার আইএফসি কোডটি এখান থেকে ভেরিফাই করে নেবেন। তো আইএফসি কোডটি এখান থেকে ভেরিফাই করে নিলে আপনাদের যে ব্রাঞ্চে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি এখানে ভেরিফাই হয়ে যাবে। তো সমস্ত কিছু ফিল করে দেওয়ার পর আপনারা সিম্পলি সাবমিট এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে আপনাদের ফাইনাল পেজটি চলে এসেছে, যেখানে লেখা আছে দেখুন কংগ্রাচুলেশনস, অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশনটি করছিলেন সেটি সম্পূর্ণভাবে সাকসেসফুলি সাবমিটেড হয়ে গেছে। তো এখানে দেখুন আপনাদের এখানে সেটি লেখা রয়েছে your registration number for national fishers digital platform, অর্থাৎ আমি প্রথমেই বলেছিলাম আপনাদের একটি রেজিস্ট্রেশন নম্বর জেনারেট হবে। তো দেখুন এই সেই আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বর, এবং তারপরে আমি বলেছিলাম আপনাদের একটি সার্টিফিকেট ডাউনলোড করে নিতে হবে। তো দেখুন এখানে সেই ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটি দিয়ে দিয়েছে। তো আপনারা সিম্পলি এই ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটিতে ক্লিক করে আপনারা যে অ্যাপ্লিকেশানটি করলেন সেই অ্যাপ্লিকেশানের সার্টিফিকেটটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমি আপনাদের দেখালাম কীভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের নতুন যে স্কিমটি লঞ্চ হয়েছে, অর্থাৎ যার নাম NFDP national fishers digital platform, সেখানে আপনার নাম কীভাবে ইন্ডিভিজুয়ালি নথিভুক্ত করবেন এবং কীভাবে আপনারা কেন্দ্রীয় যে সাবসিডিগুলি থাকে সেগুলি খুব সহজেই লাভ করতে পারবেন তার প্রসেস। এবং খুব তাড়াতাড়ি আমি এই প্রসেসটি নিয়ে ডিটেল ভিডিও বানিয়ে দেবো। তো আপনারা সেই ভিডিওটি সবথেকে আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি কি যদি পছন্দ হয় এবং ইনফরমেটিভ মনে হয় আপনারা ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।